দেশের চার জেলায় বন্যার শঙ্কা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আবহাওয়া সংস্থা সমূহের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। টানা কয়েকদিনের ভারী বর্ষণের কারণে আগামী চব্বিশ ঘন্টায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের চরাঞ্চল ছাড়াও কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শুক্রবার এক পূর্বাভাস ও সতর্কীকরণ বার্তায় এমন শঙ্কার কথা জানিয়েছে। বৃষ্টিপাতের মধ্যে দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে নির্বাহী প্রকৌশলী সরদার উদর রহমান জানিয়েছেন, বর্তমান দেশের সব প্রধান নদ নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে রংপুর বিভাগে তিস্তা ও ধরলা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে দুধকুমার নদী পানি সমতল স্থিতি আছে এবং বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে। পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আবহাওয়া সংস্থা সমূহের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। তবে পরবর্তী দুই দিনের বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। এর প্রেক্ষিতে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত দ্রুত বৃদ্ধি হতে পারে। তবে পরবর্তী একদিন পর্যন্ত তা স্থিতিশীল এবং পরদিন থেকে তা হ্রাস পেতে পারে। এই অবস্থায় আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার তিস্তা নদীর পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং জেলাগুলো সংশ্লিষ্ট চরাঞ্চল ছাড়াও কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। অন্যদিকে আগামী তিন দিন পর্যন্ত কুড়িগ্রাম জেলার ধরলা, দুধকুমার নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। এদিকে রংপুর বিভাগের অন্যান্য প্রধান নদীগুলোর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ফলে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগের এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে, যা পরবর্তী একদিন পর্যন্ত স্থিতিশীল থাকতে পারে। তবে এসব নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী একদিন পানি সমতল হ্রাস পেতে পারে। অন্যদিকে রংপুর বিভাগের ব্রহ্মপুত্র নদ এর ভাটিতে যমুনা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, তবে তা বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে। আগামী পাঁচ দিন ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল স্থিতিশীল থাকতে পারে। সেই সঙ্গে রাজশাহী বিভাগের গঙ্গা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে এবং এর ভাটিতে পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীল রয়েছে, পাশাপাশি তা বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে। এই অবস্থায় আগামী দুই দিন পর্যন্ত গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল ধীর গতিতে হ্রাস পেতে পারে। পরবর্তী একদিন পানি সমতল স্থিতিশীল এবং এর পরবর্তী দুই দিন বৃদ্ধি হতে পারে। তবে এসব নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।